আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ছোটো মাছের একটি রেসিপি নিয়ে চলে আসলাম, পাঁচমিশালি মাছ। মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে সব মশলা নিয়ে নিলাম হাতের কাছে যা যা লাগবে। এখন চুলায় একটি পাতিল বসিয়ে দিলাম, তার মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম। যেহেতু আজকে সরিষার তেল দিয়ে রান্না করব, ছোটো মাছ সরিষার তেল দিয়ে বেশি মজার হয়। পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। এখানে ছোটো সাইজের পেঁয়াজ প্রায় তিন থেকে চারটি আছে কাটা। সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি করে কেটে নেওয়া। তারপর ভালোভাবে একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে আর একটু কালার চেঞ্জ করবে তখন এখানে অন্য মশলা দেব। প্রতিদিন হাতে মেখে তারপর হচ্ছে রান্না করি, আর আজকে হচ্ছে মশলা কষিয়ে রান্না করব ছোট মাছ। তো মনে হলো আরেকটু তেল লাগবে, তাই আরেকটু সরিষার তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, তারপরে দিলাম হলুদ গুঁড়ো, এখন দিয়ে দেবো লবণ, রসুন বাটা। একটু সব কিছু নেড়ে চেড়ে নিচ্ছি আর একটু ঝোলে পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। সুন্দরভাবে কষিয়ে কষিয়ে রান্না করব। এই মশলাটা অনেকক্ষণ ধরে কষিয়ে নেব, প্রায় আট থেকে দশ মিনিট বা তার চেয়ে একটু বেশি সময়। চুলা আস্তে দিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর ঝোলের পানিটা দেখে বুঝতে পারছেন কি পরিমাণ দিয়েছি। এখন ভালো করে কষিয়ে নেব ঢাকনা দিয়ে। আর তখন আমি লবণ দিইনি, তাই এখন লবণটা দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দশ মিনিট পর ফিরে আসব। দশ মিনিট পর মশলাটা মোটামুটি অনেকটাই কষানো হয়েছে, ঝোলটাও অনেকটা কমে গেল। এখন আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি মাছগুলো দিয়ে দেব। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক রকমের মাছ আছে, ভ্যারাইটিস। তো এখানে বাইং মাছ আছে, বাইলা মাছ আছে, পুঁটি মাছ আছে, তারপরে হচ্ছে খোলসা মাছ আছে, তারপরে অনেক ধরনের মাছ আছে। আর বাইং মাছগুলো তো দেখতে পাচ্ছেন, এগুলো মাঝখানে মাঝখানে আবার একটু কাটা হয়েছে। আর এখান দিয়ে মশলাটা মোটামুটি অনেকটাই কষানো হয়ে গেল। এখন আর কষাতে হবে না। দেখতে পাচ্ছেন ঝোলের যেই পানিটা আমি দিয়েছি সম্পূর্ণভাবে শুকিয়ে গেল, মানে হচ্ছে আমার মশলা কষানো শেষ। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব, মশলার সাথে মিশিয়ে নেব। আসলে আপনি যেভাবে রান্না করবেন রান্নাটা সেভাবেই মজা হবে। তো আমি বেশিরভাগ সময় হাতে মেখে রান্না করি, ওটাও কিন্তু অনেক মজা হয়। আর এভাবে যে রান্না করেছি এটাও কিন্তু অনেক মজা হয়। আর মশলা কষানোর উপর নির্ভর করে রান্নার অনেকটাই টেস্ট। আপনি যত সুন্দর করে মশলাটা কষাতে পারবেন তত সুন্দর আপনার রান্নাটা হবে, খেতে অনেক মজার হবে। তো হচ্ছে আমি ঢাকনাটা দিয়ে দিয়েছিলাম, প্রায় পাঁচ মিনিট পর ঢাকনা তুলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি ভালোভাবে। আর তেমন একটা বেশি নাড়তে হবে না। আর আমি আমার নাড়া দেখেই বুঝতে পারছেন আমি যেভাবে নাড়াচাড়া করছি একটা মাছও ভাঙবে না।
তো এখন আবার ঢেকে দিচ্ছি। আরও পাঁচ মিনিট পর আমি ঢাকনা তুলে এখনও নেড়ে চেড়ে দিব। এখন দিয়ে দেবো ঝোলের পানি। মাছের সাথে মশলাটাও কিন্তু ভালো করে কষিয়ে কষিয়ে নিয়েছি। ঝোলের পানিটা এমনভাবে দিবেন যেটা আপনি রাখবেন ওই পরিমাণে দিবেন। যদি কম রাখতে চান তাহলে কম পানি দিবেন, আর যদি বেশি একটু রাখতে চান তাহলে একটু বেশি পানি দিবেন। এখন যেহেতু আমি মাখো মাখো ঝোলের পানি রাখবো তাই ওই পরিমাণেই রেখেছি এবং রান্নাটা আমার শেষ, দেখতেই পাচ্ছেন। বাজার থেকে যে মাছগুলো এনেছিল এখন বেছে বেছে আমি যে পাঁচ মিশালি মাছটা রান্না করলাম এগুলো এই মাছগুলোই ছিল। দেখতে পাচ্ছেন কত টাটকা মাছ এনেছিল, এগুলো সম্ভবত ভেলের মাছ। মাছগুলো অনেক ফ্রেশ ছিল আর খেতেও কিন্তু অনেক মজার ছিল। আমি তো টাটকা রান্না করেই ফেললাম। সবাই ভালো থাকবেন। আজকের মতো এটুকু। আল্লাহ হাফেজ।